এই দুঃসহ জীবন যাপন করতে আমি আর পারছি না।
ভেবেছিলাম শ্বশুর আমার প্রতি দুর্ব্যবহার করলেও,
ভেবেছিলাম
ভেবেছিলাম শ্বশুর আমার প্রতি দুর্ব্যবহার করলেও স্বামীর কাছ থেকে পাবো এতটুকু সান্ত্বনা, সে ভাগ্য থেকেও আমি বঞ্চিত।
শ্বশুর আমার প্রতি দুর্ব্যবহার করলেও স্বামীর কাছ থেকে পাবো এতটুকু সান্ত্বনা, সেই ভাগ্য থেকে আমি বঞ্চিত। আর কেন আমাকে বাঁচিয়ে রেখেছো খোদা? আর কেন আমাকে বাঁচিয়ে রেখেছো?
আর কেন বাঁচিয়ে রেখেছো খোদা আমাকে?
এবার আমার মৃত্যু দাও।
এবার আমার মৃত্যু দাও,
শামসুল
মৃত্যু দাও।
তুমি এভাবে মায়া কান্না করলে চলবে না,
তুমি এভাবে মায়া কান্না কান্দলে চলবে না।
এভাবে মায়া করলে করলে সংসার চলবে না,
এভাবে মায়া কান্না করলে এ সংসার চলবে না,
সংসারে কাজকর্ম করতে হবে।
সংসারের কাজকর্ম করতে হবে।
সংসারের কাজকর্ম করতে হবে।
শরীরটা মোটে ভালো যাচ্ছে না আব্বাজান,
শরীরটা মোটেও ভালো যাচ্ছে না আব্বাজান, জ্বরে গা পুড়ে যাচ্ছে।
জ্বরে গা পড়ে যাচ্ছে। তাই
এর বেলায় শরীর ভালো না,
কাজের বেলায় শরীর ভালো না।
খাবারের
হ্যাঁ?
কথা বলো না।
আরে খাবারের সময় তো ও কথা বলো না।
দোহাই আব্বাজান, আপনি আমাকে খাবারের
দোহাই আব্বাজান, দোহাই, আপনি আমাকে খাবারের খোটা দিয়েন না।
দেখো দেখি কাণ্ড, বলি কেন করে দেবো না?
দেখো দেখি কাণ্ড। হ্যাঁ? আরে বলি কেন খোঁচা দেব না?
100 বার দেব,
100 বার দেবো,
হ্যাঁ, 100 বার দেব, 1000 বার দেব।
1000 বার দেবো, আমি সব সইতে পারছি পারি আব্বা জান,
আমি সব সইতে পারছি আব্বাজান,
খাবারের খোটা
খাবারের
কিন্তু এই খাবারের খোটা আমি সইতে পারছি না, পারবো না।
মাথায় রক্ত উঠে যায়, মাথায় রক্ত উঠে যায়।
মাথায় রক্ত উঠে যায়।
কি করবে?
কি করবে? হ্যাঁ, কি করবে?
আমার উপর হাত তুলবে?
আমার গায়ে হাত তুলবে?
এত সাহস তোমার?
হ্যাঁ, এত বড় সাহস তোমার? হ্যাঁ,
আব্বা জান, আপনি আমার গুরুজন,
না আব্বাজান, আপনি আমার গুরুজন, আপনাকে আমি অপমান করতে পারি?
আপনাকে কি অপমান করতে পারি? শোনো সকিনা, তুমি এই সংসারে আসার পর থেকে
শোনাছ কিনা, তুমি এ সংসারে আসার পর থেকে আহা, আমার এই সোনার চাঁদ ছেলেটা একলা উচ্ছন্নে চলে গেছে, মদ গিলছে,
আমার ছেলেটা কুপথে মদ গিলছে, মদ পর নারীর পেছনে হাজার
পর নারীর পিছনে হাজার হাজার টাকা খরচ করছে,
হাজার হাজার টাকা খরচ করছে
শুধু তোমার
শুধু তোমার জন্য।
স্ত্রী হিসাবে তোমাকে
স্ত্রী হিসেবে তোমাকে সে কিছুতেই মেনে নিতে পারছে না।
আমার জন্য, আমার জন্য,
আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য।
আমার সোনার চাঁদ
আমার সোনার চাঁদ ছেলেটা একেবারে উচ্ছন্নে চলে গেছে।
খোদা, এই কথাও আজ আমাকে শুনতে হলো।
ও খোদা, এই কথাও আজ আমাকে শুনতে হলো।
আমার জন্য ওনার ছেলে উচ্ছন্নে গেছে।
আমার জন্য ওনার ছেলে উন্নাচ্ছে গেছে।
না না, আর আমি আপনার ছেলের সর্বনাশ করতে চাই না।
না না, আমি আর আপনার ছেলের সর্বনাশ করতে চাই না আব্বাজান।
আজই আমি এই বাড়ি ছেড়ে অনেক দূরে, অনেক দূরে, যেখানে গেলে আপনার ছেলে আমাকে,
আজই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, অনেক দূরে চলে যাব, যেখানে গেলে আপনার ছেলে আমাকে আর কখনো খুঁজে পাবে না।
আমি সেখানেই চলে যাব।
আমি সেখানেই চলে যাব।
দেখো দেখি কাণ্ড।
যাও না কেন?
আরে যাও না, কে তোমাকে রেখেছে? হ্যাঁ, কে তোমাকে বেঁধে রেখেছে?
যাব, হ্যাঁ, আমি এখনই চলে যাব।
যাব, হ্যাঁ, আমি এখনই চলে যাব।
আপনাদের বোঝা হয়ে আর কোনোদিন এই বাড়িতে থাকবো না।
কারো বোঝা হয়ে এই বাড়িতে আমি আর থাকবো কোনোদিন না।
কোনোদিন না। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
দাঁড়াও সকিনা, কোথায় যাচ্ছ তুমি?
এ বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব নয়।
এ বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব নয়।
কে তোমাকে যেতে বলেছে?
কে তোমাকে যেতে বলেছে?
আমি বলেছি।
কেন?
কেন?
দেখো দেখি কাণ্ড।
আমাদের পিতা পুত্রের সম্পর্ক নষ্ট হয়ে গেছে।
আরে তোমার ওর জন্য এই আমাদের পিতা পুত্রের সম্পর্ক একেবারে নষ্ট হয়ে গেছে।
না, এজন্য তুমি দায়ী।
এজন্য তুমি দায়ী।
দেখো দেখি কাণ্ড। আরে আমি আবার কি করলাম?
তোমার জন্য সকিনার বাবা মরেছে।
তোমার জন্য সকিনার বাবা মরেছে।
দেখো দেখি কাণ্ড।
আমি যা করেছি,
আরে আমি যা করেছি আরে সে তো তোমার জন্যই করেছি।
তোমার জন্য করেছি। হাত ধরে অর্থ জোগাড় করেছি শুধু তোমার সুখের জন্য।
এই দু হাত ধরে অর্থ জোগাড় করেছি তোমার সুখের জন্য।
অর্থ জোগাড় করেছি, তোমার সুখের জন্য।
তুমি দেশের শত্রু।
তুমি দেশের শত্রু।
তোমার জন্য আমার জীবনটা
তোমার জন্য আজ আমার জীবনটা লন্ডভন্ড।
দেখো দেখি কাণ্ড।
তোমার লোভের কারণে এই সমাজে আজ আমি ঘৃণিত।
তোমার লোভের কারণে সমাজে আজ আমি ঘৃণিত।
নিষ্পাপ সকিনার আজ তোমার জন্য এই করুণ পরিণতি।
এই নিষ্পাপ সকিনার তোমার জন্য আজ করুণ পরিণতি।
তোমার ক্ষমা নেই।
তোমার ক্ষমা নেই।
আরে সন্তান হয়ে তুই আমাকে অপদস্থ করছিস, আমাকে কি তুই মেরে ফেলবি?
প্রয়োজনে তাই করব।
যান,
যান,
আমার সম্মুখ থেকে দূর হয়ে যান।
দূর হয়ে যান।
আমার সম্মুখ থেকে দূর হয়ে যান।
আপনাকে বাপ বলে সম্বোধন করা আমার ঘৃণা হচ্ছে।
আপনাকে বাপ বলে সম্বর্ধনা করাও আমার ঘৃণা হচ্ছে। যান বলছি।
বেশ, আমি যাচ্ছি বাবা, যাচ্ছি।
যাচ্ছি বাবা।
যাই।
ওগো,
সকিনা,
আমাকে ক্ষমা করো সকিনা।
আমাকে ক্ষমা করো সকিনা।
জানি আমার
জানি আমার অপরাধ তোমার ক্ষমার অযোগ্য।
জানি আমার অপরাধ তোমার ক্ষমার অযোগ্য, তবু আমি করজোড়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
তবু আমি করজোড়ে তোমার সামনে চলে এসো। এ কথা বলে আমাকে ছোট করো না।
এই কথা বলে আমাকে ছোট করবে না তুমি।
সকিনা,
আজ আমি বুঝতে পেরেছি,
আজ আমি বুঝতে পেরেছি
নিজের স্ত্রীর মতো অন্য কেউ হতে পারে না।
নিজের স্ত্রীর মতো অন্য কেউ হতে পারে না।
আমি এতদিন মিথ্যা আলেয়ার
আমি এতদিন মিথ্যা আলেয়ার পেছনে ছুটেছিলাম, আজ আমার সেই ভুল ভেঙে গেছে সকিনা, সেই ভুল ভেঙে গেছে।
আজ আমার
ওগো,
আমার এই কঠিন অসুখে
আমার এই কঠিন অসুখে
তুমি যদি আমার পাশে থেকে সেবা না করতে,
তুমি যদি আমার পাশে থেকে সেবা যত্ন না করতে, তাহলে মৃত্যুকে আমার বরণ করে নিতে হতো সকিনা।
তোমার চেষ্টাতেই
শুধু তোমার চেষ্টাতে আজ আমি বেঁচে গেছি সকিনা, আজ আমি বেঁচে গেছি।
আজ আমি বেঁচে গেছি। সকিনা, সকিনা,
সকিনা, সকিনা, সকিনা,
তুমি যদি আমার সকিনা, কে
সকিনা, কে কেমন ভাইয়া?
কে ভাইয়া? ভাইয়া কেমন ভাইয়া,
এর জবাব পরে দেবো,
এর জবাব পরে দেব।
এর জবাব পরে দেব।
আগে আমার শত্রুকে
আগে আমার শত্রু কুদরত
শেষ করে দে।
আগে আমার শত্রুকে কুদরত মিয়াকে শেষ করতে দে।
কে তোমার শত্রু?
কে তোমার শত্রু ভাইয়া?
ওই কুদরত মিয়া।
না ভাইয়া, উনি আমার স্বামী।
না ভাইয়া, না, উনি আমার স্বামী।
না, মাতাল লম্পট
না, একটা মাতাল লম্পট তোমার কখনো স্বামী হতে পারে না।
ভাইয়া,
একটা মাতালের হাতে তুলে দিয়ে
একটা মাতালে হাতে,
তুলে দিয়ে,
একটা মাতালে হাতে তুলে দিয়ে তোর জীবনটা আমি নষ্ট হতে দেব না।
তোর জীবনটা আমি আমি ওকে ক্ষমা করবো না।
আমি ওকে ক্ষমা করব না।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া দাঁড়াও ভাইয়া,
ভাইয়া,
তুমি এ কাজ করো না ভাইয়া,
তুমি এই কাজ করো না ভাইয়া, ভাই হয়ে আমাকে তুমি বিধবা করো না ভাইয়া।
তুমি এই কাজ করো না ভাইয়া, পায়ে পড়ে আমাকে তুমি
ভাইয়া,
সখিনা,
আমাকে ছেড়ে দে,
আমাকে ছেড়ে দে।
ছেড়ে দে বলছি।
আজ আমি তোর কোনো কথাই শুনবো না,
আজ আমি তোর কোনো কথাই শুনবো
আজ আমি তোর কোনো কথাই শুনবো না, তুই আমাকে ছেড়ে দে।
না ভাইয়া।
না ভাইয়া, না, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি ভাইয়া, বিশ্বাস করো ভাইয়া।
ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাই। বিশ্বাস করো, ও নিজের ভুল বুঝতে পেরে
আজ সে নিজের ভুল বুঝতে পেরে আমাকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছে, নিশ্চয়ই সে আমাকে ঘরে তুলে নেবে ভাইয়া।
আমাকে স্ত্রী বলে স্বীকৃতি দিয়ে নিশ্চয়ই ঘরে তুলে নেবে। সখিনা, এদিক সরে আসে।
সখিনা,
ওকে হত্যা করলে,
ভাইয়া, ওকে হত্যা করলে আমি বিধবা হয়ে যাব ভাইয়া, সারা জীবন আমি চোখের জলে ভাসবো,
ওকে হত্যা করলে আমি বিধবা হয়ে যাব, সারা জীবন আমি চোখের জলে ভাসবো। লোকে আমাকে বিধবা বলে ধিক্কার দেবে,
লোকে আমাকে বিধবা বলে ধিক্কার দেবে ভাইয়া, আমি কিভাবে সহ্য করব ভাইয়া?
তা আমি কি করে সহ্য করব? এবারের মতো ক্ষমা করে দাও ভাইয়া,
ভাইয়া তুমি এবারের মতো মাফ করে দাও ভাইয়া,
ওকে নিয়ে একটা সুখী সংসার করতে দাও।
ওকে নিয়ে আমি সুখে সংসার করতে চাই।
আজ আমি তোর কথায়
আজ আমি তোর কথায় ওকে ক্ষমা করে দিলাম।
ওকে ক্ষমা করে দিলাম। ভাই, এখানে
রফিক ভাই,
আমাকে দেখালে,
তুমি যে মানবতা আমাকে দেখালে
তুমি যে মানবতা আমাকে দেখালে তা আমি কোনোদিন ভুলবো না।
তা আমি কোনোদিন ভুলবো না। তুমি আমার চোখ খুলে দিয়েছ।
তুমি আমার চোখ খুলে দিয়েছো।
কুদরত,
রফিক ভাই, তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকে শাস্তি দাও, আমি মাথা পেতে নেব।
রফিক ভাই, তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকে শাস্তি দাও, আমি মাথা পেতে নেব।
কিন্তু যার জন্য আমি ভুল পথে গিয়েছিলাম,
কিন্তু যার জন্যে আজ আমি ভুল পথে গিয়েছিলাম,
যে পিতা হয়ে আমাকে অন্যায় পথে চালিয়েছে,
যে পিতা হয়ে আমাকে অন্যায় পথে চালিয়েছে,
তাকে পিতা বলে সম্বোধন করতে আমার ঘৃণা হয়।
তাকে পিতা বলে আজ আমার সম্বর্ধনা করতে ঘৃণা হচ্ছে।
তুমি তাকে ক্ষমা করো না।
তুমি তাকে ক্ষমা করো না রফিক ভাই, তুমি তাকে ক্ষমা করো না।
হ্যাঁ, হাসান মৌলভীকে আমি ক্ষমা করবো।
হ্যাঁ হ্যাঁ, হাসান মৌলবীকে আমি কোনোদিন ক্ষমা করব না।
সেই শয়তান আমার বাবাকে মেরেছে,
ওই শয়তান আমার বাবাকে মেরেছে, আমার বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে, আমি ওকে ক্ষমা করব না।
ঘর বাড়ি পুড়িয়েছে, ক্ষমা করবো না। দেশদ্রোহীকে আমি ক্ষমা করবো না।
ওই দেশের দ্রোহীকে আমি ক্ষমা করব না, ক্ষমা করব না।
সখিনা,
সখিনা, সত্যি আজ আমার জীবন বাঁচালে তুমি।
আজ আমার জীবন বাঁচালে তুমি। জানি না তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো কিনা।
জানি না তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো কিনা।
না গো, ও কথা বলো না।
না গো, ও কথা বলো না তুমি।
এখন চলো ঘরে যাই।
এখন চলো।
চলো। হ্যাঁ।
দেশ স্বাধীন চেয়েছিলে,
তুমি দেশ স্বাধীন চেয়েছিলে, তা পেয়েছ।
তা পেয়েছ। আমি বিরোধিতা করেছি, পেয়েছি জুতার মালা।
আমি বিরোধিতা করেছি, পেয়েছি জুতার মালা।
তোমার কাছে আমি হেরে গেছি বিবিজান।
তোমার কাছে আমি হেরে গেছি বিবিজান।
এই স্বাধীনতা নিয়ে তোমরা সুখে থাকো।
এই স্বাধীনতা নিয়ে তোমরা সুখে।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
রহিমা, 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 রহিমা।
কি চারিদিকে বাংলার জয়ধ্বনি, তবে কি দেশ স্বাধীন হলো?
তবে কি পরাধীনতার হাত
পরাধীনতার হাত থেকে বাঙালি জাতি মুক্তি পেল। ও, আজ আমার কি আনন্দ,
কি আনন্দ।
কি আনন্দ।
কবির,
মা, মা তুমি,
কে? কে? কবি?
মা, মা গো,
আমার কবির,
মা, মা গো,
আমার কবি।
আজ আমরা জয়ী মা, আজ আমরা বিজয় সৈনিক।
আজ আমরা জয়ী মা, আজ আমরা বিজয়ী সৈনিক।
বিজয়, বিজয়,
বিজয়, বাংলার বিজয়।
তুমি এভাবে হাসছো কেন মা?
তুমি এভাবে হাসছো কেন মা?
আনন্দে, স্বাধীনতার আনন্দে আজ আমার আনন্দ হচ্ছে। আজ আমার স্বপ্ন সফল হলো, আর আমার কোনো দুঃখ নেই, নেই কোনো বেদনা।
আর আমার কোনো দুঃখ নেই, নেই কোনো বেদনা। এবার আমার বিদায়ের
এবার আমার বিদায়ের পালা।
কি করলে মা?
এ কি করলে মা?
বুবু, কি করলে বুবু?
মা তুমি এ কি করলে? তুমি বিষ পান করলে মা?
মা, স্বাধীনতার শুভ লগ্নে
মা, মা স্বাধীনতার শুভ লাগলে
তুমি নিজের জীবন ত্যাগ করলে মা।
তুমি নিজের জীবন ত্যাগ করলে মা। মা গো,
আহ বাবা, এই কলঙ্কিত মুখ আর আমি বেঁচে থাকতে চাই না।
বাবা, এই কলঙ্কিত মুখ, এই কলঙ্কিত মুখ নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না বাবা।
তাই তো অনেক দূরে সরে যাচ্ছি
তাই তো আমি দূরে সরে যাচ্ছি।
স্বাধীনতা দেখে যাওয়ার জন্য।
এই স্বাধীনতা দেখে যাওয়ার জন্য
আমি বেঁচে এতদিন,
আমি এতদিন বেঁচে ছিলাম বাবা।
আজ দেশ স্বাধীন হলো, আজ দেশ স্বাধীন হলো,
আজ দেশ স্বাধীন হলো,
আমি আর কিছুই চাই না,
আমি আর কিছুই চাই না, কিছুই চাই।
কিছুই চাই না।
মা গো,
আস্তে আস্তে আমাকে একা ফেলে তুমি চলে গেলে মা।
তুমি আমাকে একা ফেলে চলে গেলে মা। তুমি কি করলে মা?
কি করলে?
তুমি এ কি করলে?
কেঁদো না কবির,
কেঁদো না কবির,
এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়,
এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। সবাইকে একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
কিন্তু
আজ
আজ আমার কেউ রইল না, আমি একা, আমি বড় একা।
আমি একা,
না, তুমি একা নও, আমরা সবাই তোমার সাথে আছি।
তুমি কি আমাকে মা বলে মেনে নিতে পারবে না বাবা?
তুমি কি আমাকে মা বলে মেনে নিতে পারবে না বাবা?
হ্যাঁ বাবা, আপনি আমার মা।
আপনি আমার মা?
হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা।
এদেশের কত সন্তান তাদের মা হারিয়েছে,
এদেশের কত সন্তান তাদের মাকে হারিয়েছে,
জয় করেছে,
তবু যুদ্ধ করে দেশ জয় করেছে।
আমরা যদি তাদের মাতৃস্নেহটুকু দিতে না পারি,
আমরা যদি তাদেরকে এই মাতৃ স্নেহটুকু দিতে না পারি,
তাহলে বৃথাই আমাদের নারী জাতি,
তাহলে বৃথাই আমাদের নারী জাতি।
কবির, শান্ত হও ভাই,
কবির, তুই একটু শান্ত হ ভাই। চলো আমরা মায়ের সৎকার করি।
আজ আমরা বিজয়ী সৈনিক।
আজ আমরা বিজয়ী সৈনিক।
দেশের প্রত্যেকটি জায়গায়,
দেশের প্রত্যেকটি জায়গায় পাক সেনারা মুক্তি বাহিনীর হাতে আত্মসমর্পণ করেছে।
বাংলা হলো আজ শত্রুমুক্ত।
বাংলা হলো আজ শত্রুমুক্ত। সার্থক হলো আমাদের ৭১-এর বিপ্লব।
জয় বাংলা।